শান্তি আলোচনার মধ্যেই আবারও রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। ২৪ অক্টোবর ও ২৫ অক্টোবর দুই দেশের সীমান্তে গোলাগুলিতে ৫ পাকিস্তানি সেনা নিহত হয়েছেন বলে সম্প্রতি জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। তাদের দাবি, আফগানিস্তান থেকে অনুপ্রবেশের চেষ্টা করা ২৫ সশস্ত্র যোদ্ধাকে হত্যা করা হয়েছে। ২৬ অক্টোবর পাকিস্তান সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, কুরাম ও উত্তর ওয়াজিরিস্তান জেলায় তেহরিকি তালেবান পাকিস্তান TTP এর দুটি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়। একই সঙ্গে আফগানিস্তান সরকারের প্রতি অভিযোগ করা হয়, তারা নিজেদের ভূখণ্ডে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। পাকিস্তান সেনাবাহিনী আরও বলছে, এই অনুপ্রবেশের ঘটনা আফগানিস্তানের ভূমি থেকে সন্ত্রাস দমনের বিষয়ে কাবুলের দেওয়া প্রতিশ্রুতিকে প্রশ্নবিদ্ধ করেছে। এদিকে আফগান তালেবান প্রশাসন এখনও এ নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে তারা আগেও সশস্ত্র যোদ্ধাদের আশ্রয় দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। বরং আফগান সরকার পাকিস্তানের বিরুদ্ধে বিমান হামলার অভিযোগ তুলে বলেছে, এসব হামলায় তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করা হচ্ছে। চলতি মাসের শুরুতেও দুই প্রতিবেশী দেশের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এই সংঘর্ষ বড় ধরনের যুদ্ধের রূপ না নেওয়ার জন্য শনিবার তুরস্কের ইস্তাম্বুলে আলোচনায় বসেন দুই দেশের প্রতিনিধি। প্রায় ১৫ ঘণ্টা আলোচনা শেষে কাবুলের প্রতিনিধি দল একটি প্রস্তাব জমা দেয় বলে জানিয়েছে তালেবান নিয়ন্ত্রিত গণমাধ্যম RTA। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সম্প্রতি দোহায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। লক্ষ্য ছিল ২০২১ সালে তালেবান কাবুল দখলের পর থেকে সীমান্তে চলা সংঘর্ষ থামানো। তবু সেই যুদ্ধবিরতির পরও সীমান্তে উত্তেজনা বেড়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানিয়েছেন, যুদ্ধবিরতি এখনও চলমান আছে এবং কাবুল শান্তি চায় বলে মনে হচ্ছে। তবে তিনি সতর্ক করে বলেন, ইস্তাম্বুলের আলোচনা ব্যর্থ হলে পাকিস্তানের সামনে সরাসরি যুদ্ধ ছাড়া বিকল্প থাকবে না। পাকিস্তান সেনাবাহিনী জানায়, অনুপ্রবেশকারী যোদ্ধারা বিদেশি সশস্ত্র গোষ্ঠী ফিতনা আল খোয়ারিজের সদস্য। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আফগান পাকিস্তান পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন। মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, চলমান আলোচনার বিষয় তাকে জানানো হয়েছে এবং এই সংকট দ্রুত সমাধান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। তালেবান প্রশাসনের প্রস্তাবে পাকিস্তানকে সীমান্ত পেরিয়ে হামলা বন্ধের আহ্বান জানানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, কোনো আফগান বিরোধী গোষ্ঠী যেন পাকিস্তানের ভূখণ্ড ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করতে হবে।
তালেবান সরকার যুদ্ধবিরতি পর্যবেক্ষণ ও লঙ্ঘনের তদন্তে চার পক্ষীয় তদারকি ব্যবস্থার প্রস্তাবও দিয়েছে। এই আলোচনায় আফগান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন উপস্বরাষ্ট্রমন্ত্রী হাজি নাজিব। পাকিস্তান এখনও তাদের প্রতিনিধি দলের বিষয়ে কিছু জানায়নি। বিশ্লেষকরা মনে করছেন, ইস্তাম্বুল আলোচনায় মূলত গোয়েন্দা তথ্য ভাগাভাগির বিষয়টি নিয়েই আলোচনা হবে। ইসলামাবাদ টিটিপি যোদ্ধাদের গতিবিধি পর্যবেক্ষণে আরও কঠোর ব্যবস্থা নিতে চাইছে। News desk, Dhaka Watch.